আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়া প্রবাসী, আজ ১০ই ফেব্রুয়ারী সোমবার দিনের শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়া রিংগিত এবং মালয়েশিয়া স্বর্ণের দাম। আজকে মার্চেন্টের ব্যাংক থেকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে পাবেন এক রিঙ্গিতের বিনিময়ে ২৭ টাকা ৪০ পয়সা। ক্যাশ পিক আপ অর্থাৎ পিন নাম্বারে পাবেন ২৭ টাকা ১০ পয়সা এবং বিকাশে পাবেন ২৭ টাকা ১০ পয়সা। এগুলো প্রণোদনা সহ ধরলে আমরা পাই ব্যাংক অ্যাকাউন্টে ২৮ টাকা ৮ পয়সা, পিন নাম্বারে ২৭ টাকা ৭৭ পয়সা এবং বিকাশেও ২৭ টাকা ৭৭ পয়সা, এটা প্রণোদনা সহ। এরপরে আসি অগ্রণী ব্যাংকের রেমিটেন্সে। অগ্রণী ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে পাবেন ২৭ টাকা ৪০ পয়সা, যা প্রণোদনা সহ ২৮ টাকা ৮ পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে পাবেন ২৭ টাকা ২০ পয়সা, প্রণোদনা সহ ২৭ টাকা ৮৮ পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বার পাবেন ২৭ টাকা, যা প্রণোদনা সহ দাঁড়ায় ২৭ টাকা ৬৭ পয়সা। এখন আমরা জেনে নেই মালয়েশিয়ায় স্বর্ণের দাম কত। এক গ্রামে ১ গ্রাম স্বর্ণের দাম হলো ৪০৩ রিঙ্গিত, যা আগের মতোই, এবং বাংলাদেশি টাকায় দাঁড়ায় ১১,৩১৮ টাকা প্রায়। তো এই ছিল আজকের মালয়েশিয়ার রিঙ্গিত ও স্বর্ণের বাজার দর। ধন্যবাদ সবাইকে।